সালের ঘটনা বলতেছি, আমরা তো দেখি নাই, শুনছি আর কি। ৭১ যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম।
আসসালামু আলাইকুম দর্শক, ১৯৭১ সালের আগে জন্মালে আমাকেও রাজাকার উপাধি দিত বললেন মিজানুর রহমান আজহারী। দর্শক, মিজানুর রহমান আজহারী হুজুর কেন এই কথা বললেন সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে দর্শক, পটুয়াখালীতে মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিল নিয়ে ডক্টর ফয়জুল হক কি বলেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তাই দর্শক সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা দেখে আসি মিজানুর রহমান আজহারী হুজুর কেন এই কথা বললেন।
করে জীবনের সব গুনার ফিরিস্তিগুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহরে বলেন, আল্লাহ আমি পাপী, আল্লাহ আমার চেয়ে বড় পাপী এই দুনিয়াতে কেউ নাই। আমরা বলবো, আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি, আমারে কিছু জিজ্ঞেস করো না, আমি সব করেছি।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানে বিতাড়িত আওয়ামী লীগ সরকার যখন বাংলাদেশের ক্ষমতায় ছিল, তখন ইসলামের বিশিষ্ট বক্তা মিজানুর রহমান আজহারী পরবর্তীতে বাংলার বুকে শেখ হাসিনা সরকারের পতন হলে আবারও দেশে ফিরেন তিনি। মিজানুর রহমান আজহারীর বক্তব্য শুনতে অধিকাংশ মানুষের আগ্রহ থাকায় প্রতিটি বিভাগে মাহফিল শুরু করেন মাওলানা আজহারী, যার ধারাবাহিকতায় নিজের পঞ্চম মাহফিলে অংশ নিতে ২৫ জানুয়ারি পটুয়াখালী পৌঁছান তিনি। মিজানুর রহমান আজহারীর মাহফিলকে ঘিরে আগে থেকেই জনসাধারণের ঢল নামতে শুরু করে পটুয়াখালীর কেন্দ্রীয় শহীদ মিনার মাঠে। মূল আয়োজনের আগেই হাজারো মানুষকে দেখা যায় মাঠে অবস্থান নিতে। আয়োজনের দিন হেলিকপ্টার যোগে মাহফিলের স্থানে পৌঁছান মিজানুর রহমান আজহারী। এরপরই মঞ্চে উঠে উপস্থিত শ্রোতাদের উদ্দেশ্য করে বক্তব্য শুরু করেন তিনি।
এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই। তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা, তোমার দয়ায় জান্নাতে যেতে চাই, আমল দিয়ে না। পারবেন বলতে?
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
মিজানুর রহমান আজহারী ইসলামের গুরুত্ব ও নানা তথ্য উপস্থাপনের মাধ্যমে পুরো মাহফিল জমিয়ে তোলেন। বক্তব্যের এক পর্যায়ে কিয়ামত নিয়ে আলোচনার সময় কেঁদে দিতে দেখা যায় আজহারীকে।
কিয়ামতের দিন আমরা বলবো, আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না, আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই।
এদিকে আলোচনা চলাকালীন পুরনো দিনের গল্প বলতে বলতে তিনি ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের কথা উল্লেখ করেন, যেখানে তিনি বলেন ৭১-এ থাকলে তাকেও রাজাকার উপাধি দেয়া হতো।
পাক হানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করত, ৭১ সালের ঘটনা বলতেছি, আমরা তো দেখি নাই, শুনছি আর কি। ৭১ যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম। আল্লাহ আমাদেরকে বাঁচাই দিছে, আল্লাহর মেহেরবানি, ঠিক কিনা বলেন? মন মতো হইলে মুক্তিযোদ্ধা, মন মতো না হইলে রাজাকার। কত কিছু দেখলাম
এছাড়া তিনি আওয়ামী লীগকে ইঙ্গিত করে আরও বলেন, মন মতো হলে মুক্তিযোদ্ধা আর মন মতো না হলেই রাজাকার।
এই শাহবাগের বুকে।
আল্লাহ, ৭১ সালে দেখি নাই, আমরা শুনেছি, পাক হানাদার বাহিনী জিজ্ঞেস করত মুসলিম না অমুসলিম, চেক করার জন্য বলতো কালেমা বল, কালেমা বাতাও। তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত, শুনেছি। তো একজনকে এক বাঙালিরে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকের নল ধরে বলতেছে কালেমা বল সালে, কালেমা বাতা, কালেমা বল। তো ভয়ের চোটে এই দোয়া পড়া শুরু করছে। ও পড়তেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পাকিস্তানি বলে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হ্যায়। বাঙালি কয় হাম তো ভি মুসিবত মে হ্যায়। পাকিস্তানি বলে বেটা কোন দোয়া বললি, এটা তো মুসিবতের কালেমা। কয় আমিও তো মুসিবতে আছি।
ইসলামী বক্তব্য ছাড়া তিনি বাংলাদেশের ভবিষ্যৎ বিষয়েও কথা বলেন। তিনি যেখানেই যান জেনজিরা তার পিছু ছাড়েন না। আর এই জেনজি বা নতুন প্রজন্মকেই বাংলাদেশের ভবিষ্যৎ বলে দাবি করেন তিনি।
জেনজি যেখানেই যাই জেনজি আমারে ছাড়ে না। মাশাআল্লাহ, এরাই আগামীর বাংলাদেশ, এরাই বাংলাদেশ। এদের হাতে নিরাপদ আমার লাল সবুজের পতাকা, এদের হাতে নিরাপদ আমার ৫৬,০০০ বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি। এজন্য তোমাদেরকে সাবধান থাকতে হবে, সজাগ থাকতে হবে দেশের জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য, ঠিক কিনা বলেন?
ইশতিয়াক হোসেন।
দর্শক, মিজানুর রহমান আজহারী হুজুরের এই কথাটার সাথে কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখে আসি ডক্টর ফয়জুল হক কি বলেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীর যে যেখান থেকে দেখছেন শুনছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন। আমরা শায়েখ dr mizanur rahman azhari সাহেবের প্রত্যেকটি মাহফিলের শেষ দিন, যেদিন মাহফিল শেষ হয় পরের দিন সেই মাহফিলের কিছু ভালো মন্দ পর্যালোচনা করার চেষ্টা করি এবং সেই পর্যালোচনার উপর থেকে ভিত্তি করে পরবর্তী সেশন বা মাহফিলগুলো কিভাবে সুন্দর করা যায় কিংবা যুব সমাজকে কিভাবে এঙ্গেজ করা যায়, এই বিষয়গুলো আমি আমার জায়গা থেকে কিছু কথা বলার চেষ্টা করি। আজকে সেই জায়গা থেকে গতকালকের ঐতিহাসিকভাবে সম্পন্ন হয়েছে বরিশাল বিভাগীয় মাহফিল তথা পটুয়াখালীতে যেটা অনুষ্ঠিত হয়েছে, সেই ঐতিহাসিক মাহফিল সুন্দর, সুষ্ঠু এবং সুন্দর ম্যানেজমেন্টের মাধ্যমে সম্পন্ন হওয়ায় আমি বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মানুষদেরকে ধন্যবাদ জানাই, স্পেশালি পটুয়াখালীবাসীকে ধন্যবাদ জানাই। আমাদের ওই ফেসবুকের মধ্যে যারা বিভিন্ন ধরনের আজহারীকে যারা একটু ভিন্নভাবে উপস্থাপন করতে চান, ট্যাগ লাগাতে চান, বিভিন্ন নামে সাব্যস্ত করতে চান, তাদের জন্য পটুয়াখালীর মাহফিলটা একটা মডেল ছিল। আমি একটু উদাহরণ দিলেই বুঝবেন যে কেন পটুয়াখালীর মাহফিলটা মডেল ছিল। শুধু পটুয়াখালী না, আমি যেহেতু এর আগের আরো দু তিনটি মাহফিলে উপস্থিত ছিলাম, সেগুলোর জায়গা থেকেও যদি আমি বিশ্লেষণ করি তাহলে প্রত্যেকটা মাহফিল ছিল একটা নির্দলীয়, নিরপেক্ষ, সকল দলের অংশগ্রহণের একটা মাহফিল। একমাত্র ফেসিবাদ যারা চরমভাবে মাহফিল বন্ধ করতে চায় কিংবা দুষ্ট চক্রের সদস্য, তারা ছাড়া সকলের উপস্থিতি ছিল। যেমন পেকুয়ার মাহফিলে বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব লন্ডন থেকে বক্তব্য দিয়েছে, লন্ডনে বসে বক্তব্য দিয়েছে, সেখানে একেবারে মনিটরে তার বক্তব্য পাবলিশড হয়েছে। এখন যেই কর্মী মনে মনে ভাবছেন আজহারী তো আমার না, আজহারী তোমার না, কিন্তু তোমার বাবা তো সেখানে বক্তব্য দিয়ে এসেছে আমার চোখের সামনে, ওদিন আমিও বক্তব্য দিয়েছি। তাহলে তুমি যারা তোমার না বলে বিভিন্ন ধরনের ইকুয়েশন তৈরি করার চেষ্টা করো, তাদের জন্য হচ্ছে এগুলো শিক্ষা। উপরে সবাই ঠিক, তুমি নিচে নিচে ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো লাফিয়ে লাফিয়ে নিজেকে ধ্বংস করা, সমাজকে ধ্বংস করা, এটা কিছু মানুষের অভ্যাসে পরিণত হয়েছে। আমি পটুয়াখালী মাহফিলের প্রথম একটা দিক বর্ণনা করতে চাই, সেটা ছিল সবচেয়ে ভালো লাগার দিক। এক পাশে জামাতের ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ সাহেব, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, আর এক পাশে air vice marshal Altaf Hossain Chowdhury, বিএনপির সাবেক এমপি, স্বরাষ্ট্রমন্ত্রী, সেই ব্যক্তি, আর মাঝখানে মিজানুর রহমান আজহারী সাহেব। নিশ্চয়ই আমি কোনো বানানো কথা বলছি না, আপনাদের ইউটিউবে যান, ফেসবুকে যান, সব ছবিতে দেখবেন, সর্ব জায়গায় আপনারা পাবেন আলতাফ হোসেন চৌধুরী সাহেবের নাম। তাহলে আলতাফ হোসেন চৌধুরী কি, কোন দল করে? আলতাফ হোসেন চৌধুরী সাহেব বিএনপির, আলতাফ হোসেন চৌধুরী সাহেব সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, এয়ার ভাইস মার্শাল, সেই ব্যক্তি উপস্থিত, পাশে আর একজন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাহেব, জামাত ইসলামের নেতা, মাঝখানে ছিলেন আজহারী সাহেব। সৌন্দর্যের একটি সুন্দরতম নমুনা পটুয়াখালী গতকালকের প্রমাণ করে দিয়েছে যে মাহফিলগুলোতে উদারতা এবং সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ থাকা এবং তারা আসবে, তাতে কোনো বাধা নেই, সম্মান করা হয়। আমি ভালো লেগেছে, ম্যানেজমেন্টকে আমি ধন্যবাদ জানাই। কালকে তারা দুজন ব্যক্তিকে আমি নিজে দেখেছি, তারা ক্রেস্ট প্রদান করেছে। একটা ক্রেস্ট দিয়েছে আমাদের শায়েখ মিজানুর রহমান আজহারী সাহেবকে, আরেকটা দিয়েছেন আলতাফ হোসেন চৌধুরী সাহেবকে। এখন আপনাকে প্রশ্ন করে বলি, গতকালকের এই air vice marshal Altaf Hossain Chowdhury সাহেব বিএনপির হয়ে ওই অঞ্চলে, তার এলাকা পটুয়াখালী, সেই এলাকায় তিনি ওই মাহফিলে উপস্থিত থেকে তার ক্ষতি হয়েছে না লাভ হয়েছে?
এত বড় একটি সম্মেলন, এত বড় একটি মানে গণজামায়াত এই তাফসির মাহফিল ছাড়া উপস্থিত করা কি সম্ভব? আপনি যদি রাজনৈতিক হিসাবও চিন্তা করেন, সেখানেও আপনি যেমন লাভবান হয়েছেন, পাশাপাশি আপনি কোরআনের আজকের সেখানে মানে কাজ করেছেন, কোরআনের খাতিলে আপনি আল্লাহর পক্ষ থেকেও যা যা পাবেন। তো সেই জায়গা থেকে কালকের এই মাহফিলে আমি ম্যানেজমেন্টকে প্রথমেই ধন্যবাদ জানাই যে আপনারা আলতাফ হোসেন চৌধুরী সাহেবকে সম্মান করেছেন, ওদিকে শফিউল ইসলাম মাসুদ সাহেব এক পাশে ছিলেন, অন্যদিকে আজহারী সাহেব সেখানে উপস্থিত ছিল। আমার ভালো লেগেছে তাদের গতকালকের ম্যানেজমেন্টের হোল টিমের স্ট্রাকচারটা, আর পরিবেশটাও সুন্দর ছিল। আমি যদিও কখনো যাওয়ার সুযোগ পাইনি পটুয়াখালীর ওই জায়গায়, হয়তো কুয়াকাটা যাওয়ার পথে পটুয়াখালী হয়েছি, জীবনে কখনো সুযোগ পেলে আসবো, কিন্তু আমার খুব ভালো লেগেছে যে মাঠের স্ট্রাকচার, রাস্তার ডিজাইন, সৌন্দর্যতা, এটা খুব পছন্দসই একটি জায়গায় আপনারা প্রোগ্রাম করতে পেরেছেন। সবচেয়ে বেশি ভালো লেগেছে জেনজিদেরকে, যারা বিভিন্ন মাহফিলে তাদেরকে নিয়ে উদ্ভট উদ্ভট মন্তব্য অনেক সময় ফেসবুক ইউটিউবে হয় যে তাদের কারণে মাহফিলগুলো সুন্দর হয় না, কিন্তু আমি এটার চরম বিরোধিতা করি। ওই জেনজির কারণেই মাহফিলগুলো সুন্দর হয়, কারণ শ্রোতা এখন 70-80 বছরের বুড়া মানুষ যতটা জরুরি, তার চাইতে শ্রোতা জরুরি আমার এই ইয়াং জেনারেশন, ইয়াং স্টারদেরকে। গতকালকের এই মাহফিলে এই জেনজিরা সবচাইতে সুন্দরভাবে উপস্থিত ছিল, কোন ধরনের উচ্চবাচ্য ঝইঝামেলা তারা করেন নাই, এবং এটা ছিল একটা অন্যতম উদাহরণ। আমি আজহারী সাহেবকে ধন্যবাদ জানাই, উনি পটুয়াখালীতে উপস্থিত হয়ে বাংলাদেশের বিখ্যাত তিনটি বড় বড় দরবার যেটা বরিশাল অঞ্চলে অবস্থিত, তাদের নাম নিয়ে তিনি ওখানে বক্তব্য দিয়েছেন। একজন ব্যক্তি হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে ইত্তেহাদ মাল ইখতিলাফ, মতনৈক্য সহ ঐক্য, এই শব্দটাই উচ্চারণ করেছে আজহারী সাহেব। মানে মতনৈক্য সহ ঐক্য, মানে আপনি যেমন আছেন তেমন থাকেন, আপনি চরমনাই হন, শশীরা হন, আর একপন্থী হন, জামাত হন, এটা ছাড়বেন না, কিন্তু তারপরেও ঐক্য, বিশেষ ইস্যুতে ঐক্য, আমাদেরকে জাতীয় ইস্যুতে ঐক্য, ধর্মের ইস্যুতে ঐক্য, এরকম ঐক্যের আহ্বানকারী একজন ব্যক্তি ছিলেন। তিনি হচ্ছেন ঝালকাঠির নেসারাবাদ দরবারের মরহুম পীর আল্লামা শায়েখ আজিজুর রহমান নেসারাবাদী কায়েদ সাহেব হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাই। তো আজহারী সাহেব তিনজন পীর সাহেবের নাম নিয়ে তাদেরকে শ্রদ্ধা করেছেন। তার মধ্যে একজন হচ্ছে ঝালকাঠির মরহুম পীর নেসারাবাদের পীর হযরত কায়েদ সাহেব হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাই, যিনি ইসলামী ঐক্যের পুরোধা ছিলেন, ইত্তেহাদ মাল ইখতিলাফ তথা মতনৈক্য সহ ঐক্যনীতির উদ্ভাবক ছিলেন, প্রচারক ছিলেন, এবং তিনি প্রথম সম্ভবত বাংলাদেশে, সারা বাংলাদেশের চরমনাই, সারসিনা পন্থী, তারপরে জামাতপন্থী, বিভিন্ন পন্থী, ফুরফুরার পীর, বিশেষ করে এই মানুষদেরকে ডেকে এনে 1997-98 সালে ঝালকাঠিতে ইসলামী ঐক্য সম্মেলন ডেকেছিলেন, যার মধ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবও ছিল, আমি যদি মিস্টেক না করি 97-98 সালের সেই প্রোগ্রামগুলোতে। তো তার নাম স্মরণ করেছেন। দ্বিতীয়, উনি স্মরণ করেছেন দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী দরবার, বাংলাদেশের অন্যতম সেরা দরবার সারসিনা দরবার শরীফের নাম, যে এই দরবার থেকে বিভিন্ন মাদ্রাসা প্রতিষ্ঠান সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেই পীরের তিনি খেদমত করার সুযোগ পেয়েছেন মরহুম পীর, তাকে স্মরণ করেছেন। আমি সেজন্য আজহারী ভাইকে ধন্যবাদ জানাই। তিনি আরেকজনের কথা স্মরণ করেছেন, বরিশালের অন্যতম পীর চরমোনাই, যেটা সবাই কম বেশি চেনেন। চরমোনাইয়ের পীর ইসলামী আন্দোলন বা তারা যে বিভিন্ন জায়গায় দরবার এবং মাদ্রাসা এবং প্রতিষ্ঠানের বাহিরেও রাজনৈতিক অঙ্গনে অবদান রাখছেন, সেজন্য তিনি তাকে ধন্যবাদ জানিয়েছেন। আরে এটাই তো সৌন্দর্যতা। আলেমরা দেখে যান, শিখে যান, দেশের মানুষ শিখে যান। তিনি কওমি আলেমদের নাম উচ্চারণ করেছেন, আলিয়ার আলেমদেরকে নাম উচ্চারণ করেছেন। এই যে একটা সৌন্দর্যতার বাতাস দিয়েছেন। এখন শত্রুপক্ষ যারা ধর্মের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে নখ টাকাইতে চান, তারা এখন কি বলবেন? বিএনপি ছিল।
দর্শক, ডক্টর ফয়জুল হকের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওর ভালো লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।